বাড়ি বর্ষণের ফলে ডিমাসা জেলার পাহাড় থেকে নেমে পড়েছে একের পর এক দোষ জেলার বিভিন্ন সড়ক পথে দোষ নেমে বন্ধ হয়ে পড়েছে এবং বহু স্থানে সড়ক দোষে পড়েছে এছাড়া পাহাড় থেকে নেমে আসা জলের সঙ্গে মাটি ট্রেন লাইনের উপর পড়তে দেখা যায় প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে আফলংশ জেলার বিভিন্ন অঞ্চল ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে জলের সুতে বিভিন্ন অঞ্চলের সড়ক বাসিয়ে নিয়ে যায় যোগাযোগ ব্যবস্থা প্রায় বিচ্ছিন্ন হয়ে পড়েছে জেলার রেললাইনের বিভিন্ন স্থানে দোষ নেমে পড়েছে যদিও রেল বিভাগের সূত্রে কিছু না জানা গেলেও ধারণা করা হচ্ছে বেশ কিছুদিন রেল চলাচল বিঘ্নিত ঘটবে বৃহস্পতিবার সামাজিক মাধ্যমে বিভিন্ন দোষের ভিডিও ক্লিপ শেয়ার করেছেন অনেকেই তবে প্রশাসনের তরফে কোনো কিছু জানা যায়নি রহমানের প্রতিবেদন